নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। প্রিয় ভক্তবৃন্দ এবং এই চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ, শ্রীমদ্ভাগবতম এমনই একটি পুরাণ গ্রন্থ যা ভক্তিগত চিত্তে শ্রবণ অথবা পাঠ করলে সম্পূর্ণরূপে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। শুধু তাই নয়, শ্রীমদ্ভাগবতম সপ্তাহ পরায়ণ নিষ্ঠা ভরে ও একাগ্র চিত্তযুক্ত পাঠে পূর্বপুরুষদের আত্মার শান্তি মিলে। তাই প্রতি রবিবার অবশ্যই, তাই আমার এই চ্যানেলটির মাধ্যমে প্রতি রবিবার অবশ্যই আপনারা শ্রীমদ্ভাগবত মহাপুরাণ পাঠ শ্রবণ করুন। সুধী ভক্তবৃন্দ, পূর্ববর্তী শ্রীমদ্ভাগবতম সংক্রান্ত ভিডিওতে আমরা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় শ্রবণ করেছিলাম। আজ আমরা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় ভগবানের অবতারগণের বর্ণনাসমূহ শ্রবণ করব। এটি শুরু হয় সূত গোস্বামী দ্বারা শৌনকাদি মুনিদের প্রশ্নের উত্তর প্রদানের মাধ্যমে। নারায়ণম নমস্কৃত্যম নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম ততো জয় মুদীরয়েত। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের শ্লোক উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, বিদ্যাদেবী সরস্বতী এবং সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণেশী নামক ভগবত অবতার ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় ভগবানের অবতারগণের বর্ণনা। শৌনকাদি ঋষিগণ বললেন, সকল সৃষ্টির আদিতে শ্রী ভগবান লোকসমূহ অর্থাৎ ব্রহ্মাণ্ড সৃষ্টি করার ইচ্ছা করলেন। এর জন্য পরমেশ্বর ভগবান নিজেকে বিরাট পুরুষ অবতার রূপে প্রকাশ করে জড়জগৎ সৃষ্টির উপাদানগুলির সৃজন করে। এর মধ্যে 10টি ইন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয় এবং 5টি জ্ঞানেন্দ্রিয়, পঞ্চভূত আর মন, এই 16টি কলা ছিল।
ভগবান পুরুষোত্তম জলে শায়িত অবস্থায় যোগনিদ্রা বিস্তার করে তার নাভি সরোবরে একটি কমলের অর্থাৎ পদ্মের উৎপত্তির মাধ্যমে তার মধ্যে সমস্ত জীবের পিতামহ ব্রহ্মার সৃষ্টি করেন। পরমেশ্বর ভগবানের সেই বিশুদ্ধ বিরাট পুরুষাবতার রূপের মধ্যে সমস্ত লোক সকল ব্রহ্মাণ্ড সমূহ বিদ্যমান। তার সেই পরম উত্তম রূপ সত্যরূপের সাথে প্রকৃতির জড় উপাদানগুলির কোনো প্রকার সম্বন্ধ নেই। তার সেই পরম সত্যরূপ পরা প্রকৃতিতে স্থিত। ভক্তগণ, যোগীগণ এবং পরম জ্ঞানীগণ দিব্যচক্ষুর দ্বারা ভগবানের এই আশ্চর্যময় বিশ্বরূপ দর্শন করেন। সহস্রপদ, জঙ্ঘা, হস্ত, মুখ সমন্বিত শ্রী ভগবানের সেই রূপ পরম দিব্য। সেই রূপে অসংখ্য মস্তক, কর্ণ, চক্ষু ও নাসিকা বিদ্যমান, যা অসংখ্য মুকুট, বস্ত্র ও কুণ্ডলাদি অলঙ্কারে সুশোভিত ছিল। পরমেশ্বর ভগবানের এই দিব্যরূপ, যা ক্ষীরোদ সাগরে শায়িত শ্রী নারায়ণ নামে পরিচিত, তা ব্রহ্মাণ্ডে প্রকাশিত বিবিধ অবতারদের উৎস এবং অক্ষয় বীজস্বরূপ। এই রূপের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ বা কলা দ্বারা দেবতা, পশুপক্ষী ও মনুষ্যাদি জীবের সৃষ্টি হয়। জগৎ সৃষ্টি করার আদিতে শ্রী ভগবান সনকাদি বাল ঋষিগণ সনক, সননন্দন, সনাতন, সনৎকুমার রূপে অবতার গ্রহণ করেন এবং পরম সত্যের উপলব্ধি করার জন্য তারা অত্যন্ত দুঃসাধ্য অখণ্ড ব্রহ্মচর্য ব্রত পালন করেন। তারপর এই পৃথিবী যখন রসাতলে অর্থাৎ ব্রহ্মাণ্ডের নিম্নতম প্রদেশে পতিত হয়েছিল, তখন এই বিশ্বের মঙ্গল সাধনায় ইচ্ছুক যোগেশ্বর পরমেশ্বর ভগবান পৃথিবী উদ্ধারের জন্য বরাহ অবতার ধারণ করেন। বরাহ অবতার হলেন শ্রী ভগবানের দ্বিতীয় অবতার। ঋষিকল্পে শ্রী ভগবান তার তৃতীয় অবতার দেবর্ষি নারদ রূপে আবির্ভূত হন। তিনি বেদের সাত্বতন্ত্র বিশেষ রূপে ভগবানের প্রেমময়ী সেবার ক্রম প্রচার করেছিলেন। সেই তন্ত্রে ফল বাসনারহিত ও নিষ্কাম কর্মের দ্বারা কি করে সংসার চক্র থেকে মুক্ত হওয়া যায় তার উল্লেখ আছে।
চতুর্থবার ধর্মরাজের পত্নী মূর্তির গর্ভে তিনি নরনারায়ণ রূপে আবির্ভূত হন। এই অবতারে মন ও ইন্দ্রিয় সংযমের আদর্শ স্থাপন করার জন্য তারা অত্যন্ত দুঃসাধ্য ও কঠোর তপস্যা করেছিলেন। পঞ্চম অবতারে তিনি সিদ্ধেশ কপিল মুনি রূপে অবতারিত হন। তিনি আসুরি নামক এক ব্রাহ্মণকে এই ব্রহ্মাণ্ডের জড়সৃষ্টির মৌলিক উপাদানগুলির সম্পর্কে তত্ত্বত জ্ঞান প্রদান করেন। কালক্রমে সেই জ্ঞান সেই সময় বিলুপ্ত হয়ে গিয়েছিল। সেই তত্ত্বকেই আমরা কপিল সাংখ্য নামে জানি। শ্রী ভগবান ষষ্ঠ অবতার রূপে সপ্তঋষিগণের প্রমুখ অত্রির পত্নী সতী অনুসূয়ার গর্ভে আবির্ভূত হন। তার এই অবতারকে আমরা শ্রী দত্তাত্রেয় ভগবান বলে জানি। শ্রী দত্তাত্রেয় অবতারে তিনি অলর্ক, প্রহ্লাদ প্রমুখকে পারমার্থিক ব্রহ্মতত্ত্ব জ্ঞান প্রদান করেছিলেন। সপ্তম অবতারে যিনি প্রজাপতি রুচির ধর্মপত্নী আকৃতির গর্ভে যজ্ঞরূপে আবির্ভূত হন, তিনি তার পুত্র জাম প্রমুখ দেবগণের সাথে স্বয়ম্ভুব মনুতে ব্রহ্মাণ্ডের প্রতিপালন করেছিলেন। মহারাজ নাভি এবং তার পত্নী মেরুদেবীর গর্ভে শ্রী ভগবান তার অষ্টম অবতার মহারাজ ঋষভদেব রূপে আবির্ভূত হয়েছিলেন। এই অবতার তিনি পূর্ণ সিদ্ধিলাভের পথ প্রদর্শন করেছিলেন, যা সর্বতোভাবে জিতেন্দ্রীয় এবং সব আশ্রমের শ্রেষ্ঠ পরমহংসেরা তার অবলম্বন করেন। হে শৌনকাদি মুনিগণ, ঋষিগণের প্রার্থনায় সাড়া দিয়ে শ্রী ভগবান তার নবম অবতারে রাজা পৃথুরূপে অবতারিত হয়েছিলেন। এই অবতারে তিনি পৃথিবীর ঔষধি সময়ের দহন করেছিলেন। এর ফলে বসুন্ধরা ও পরম কামনীয় রূপ ধারণ করেছিলেন। চাক্ষুষ মন্বন্তরে যখন সমগ্র বিশ্ব সমুদ্র প্লাবিত হয়েছিল, তখন শ্রী ভগবান মৎস্য অবতার রূপে আবির্ভূত হন। মৎস্য অবতার শ্রী ভগবানের দশম অবতার। এই অবতারে তিনি মৎস্যরূপ ধারণ করে পরবর্তী মন্বন্তরের অধিপতি বৈবস্বত মনুকে একটি বৈতরণী অর্থাৎ নৌকার উপর রেখে তার রক্ষা করেছিলেন। তার একাদশ অবতারে শ্রী ভগবান কূর্মাবতার রূপে আবির্ভূত হয়েছিলেন। এই সময় তিনি তার পিঠে মন্দরাচল পর্বতকে ধারণ করেছিলেন, যা সমুদ্র মন্থনের সময় দেবতা ও দৈত্যরা মন্থন দণ্ডরূপে ব্যবহার করেছিলেন।
তাঁর দ্বাদশ অবতারে শ্রী ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়ে নিজ হাতে অমৃতকুণ্ড নিয়ে সমুদ্র থেকে উঠে এসেছিলেন এবং ত্রয়োদশ অবতারে তিনি মোহিনী রূপ ধারণ করে দানবদের সম্মোহিত করে দেবতাদের অমৃত পান করিয়েছিলেন। চতুর্দশ অবতারে শ্রী ভগবান ভক্তরাজ প্রহ্লাদের আহ্বানে সাড়া দিয়ে নৃসিংহরূপে আবির্ভূত হয়ে দৈত্যরাজ হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিলেন। ঠিক যেমন একজন সূত্রধর বা কটকার অর্থাৎ মাদুর বননকারী তার নখ দিয়ে এরকাতীর্ণ বিদীর্ণ করেন। পঞ্চদশ অবতারে শ্রী ভগবান বামন অবতার ধারণপূর্বক দৈত্যরাজ বলির যজ্ঞস্থলে গমন করেছিলেন। দেবতাদের স্বর্গে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি দৈত্যরাজ বলির কাছে কেবলমাত্র ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন ও দৈত্যরাজ বলিকে উদ্ধার করেছিলেন। ষোড়শ অবতারে তিনি যমদগ্নিপুত্র পরশুরাম রূপে আবির্ভূত হয়েছিলেন। তৎকালীন দুরাচারী, ধর্মপরান্মুখ, ব্রহ্মবিদ্বেষী ও ব্রাহ্মণহন্তা নৃপতিদের দেখে তিনি ক্রোধান্বিত হয়ে বসুন্ধরাকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। এরপর সপ্তদশ অবতারে তিনি মহর্ষি পরাশরের ঔরসে মাতা সত্যবতীর গর্ভে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রূপে আবির্ভূত হয়েছিলেন। ওই সময় অজ্ঞান অন্ধকারে নিমজ্জিত স্বল্প বুদ্ধিসম্পন্ন মানুষের দুর্দশা দেখে তিনি তাদের মঙ্গলার্থে বৈদিক কল্পবৃক্ষের শাখা বিভাজন করেছিলেন। অষ্টাদশ অবতারে শ্রী ভগবান রাজা দশরথের পুত্র শ্রী রামচন্দ্র রূপে ধরাতলে অবতীর্ণ হন। দেবকার্য সম্পাদনের জন্য তিনি সেতুবন্ধ, রাবণবধ আদি নানাবিধ অলৌকিক কার্য সম্পাদন করে তার অসাধারণ বীরত্বের প্রদর্শন করেছিলেন। ঊনবিংশ এবং বিংশ অবতারে তিনি বৃষ্ণি অর্থাৎ যদুবংশে শ্রী বলরাম এবং শ্রীকৃষ্ণরূপে আবির্ভূত হয়ে এই বসুন্ধরার ভার হরণ করেছিলেন। তারপর কলিযুগের প্রারম্ভে ভগবত বিদ্বেষী নাস্তিকদের সম্মোহিত করার উদ্দেশ্যে শ্রী ভগবান মগধ দেশে অর্থাৎ গয়া প্রদেশে অঞ্জনার পুত্ররূপে বুদ্ধাবতার হবেন।
এরপরে কলির যুগ সন্ধিক্ষণে যখন এই ধরিত্রীর সকল নৃপতিগণ দস্যু স্বভাব সম্পন্ন হয়ে উঠবে, তখন জগৎপতি শ্রী ভগবান বিষ্ণুযশা নামক এক ব্রাহ্মণের গৃহে কল্কি অবতার রূপে আবির্ভূত হবেন। হে শৌনকাদি বিপ্রগণ, বিশাল সরোবর থেকে যেমন অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র নদী জলপ্রবাহ প্রবাহিত হয়, ঠিক তেমনি সত্যনিধি ভগবান শ্রীহরির থেকে বিভিন্ন অবতার প্রকাশিত হন। মহা ওজস্বী সমস্ত ঋষিগণ, মনুগণ, দেবতাগণ এবং মনুর সমগ্র বংশধরেরাও শ্রী ভগবানের অংশ ও কলাবতার। প্রজাপতিগণও ভগবানের অংশ ও কলারই অন্তর্গত। পূর্বে উল্লিখিত অবতারগণ হচ্ছেন শ্রী ভগবানের অংশাবতার বা কলাবতার, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই সমস্ত অবতারগণের অবতারী। তিনি প্রকৃত পরমেশ্বর, দুরাচারী পাপাত্মাদের অত্যাচারে পীড়িত পুণ্যাত্মা বসুন্ধরার উদ্ধারের জন্য শ্রী ভগবান যুগে যুগে এই ধরাধামে আবির্ভূত হন। শ্রী ভগবানের এই দিব্য অবতারসমূহের আবির্ভাব অত্যন্ত গুহ্য ও রহস্যময়। যে মানুষ এই গুহ্য এবং রহস্যময় কথা একাগ্র চিত্তে সকালে ও সন্ধ্যায় নিয়মিত ভক্তিপূর্বক পাঠ করেন, তিনি জড়জাগতিক সমস্ত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ পান। অপ্রাকৃত চিন্ময় মূর্তি শ্রী ভগবানের এই জড়জগতে যে বিশালাকার স্থূল আঙ্কলন করা হয়, তা ভগবানের মায়া কর্তৃক সৃষ্ট প্রকৃতির গুণের দ্বারা করা হয়। তা কেবলই স্বল্পবুদ্ধি সম্পন্ন মানুষের এবং ভক্তিপথে নবাগতদের ভগবানের রূপ সম্পর্কে ধারণা প্রদানের জন্য। যেমনি মেঘ ও ধূলিকণা বায়ুর আশ্রয়ে থেকে বায়ুর দ্বারাই প্রবাহিত হয়, কিন্তু স্বল্প বুদ্ধিসম্পন্ন মানুষ সকল বলেন মেঘ আকাশে থাকে এবং ধূলিকণা বায়ুতে থাকে, তেমনইভাবে অজ্ঞ ব্যক্তিগণ সমস্ত কিছু সাক্ষী আত্মার উপর জড়জগতে স্থূল দৃষ্টি আরোপ করে। এই স্থূলদেহ থেকে উৎকৃষ্ট আর এক সূক্ষ্মরূপ দেহ রয়েছে যা অব্যক্ত, অবূঢ়, জড়গুণরহিত, অপ্রকাশিত, অদর্শনীয় এবং অশ্রুত। এই সূক্ষ্ম শরীরে আত্মা আরোপিত বা অনুপ্রবিষ্ট হলেই তাকে জীব বলা হয় এবং এভাবে জীবের পুনর্জন্ম হয়।
আত্মার স্বরূপ উপলব্ধির দ্বারা যখন কেউ এটা বুঝতে পারে যে অবিদ্যা ও অজ্ঞানের দ্বারাই আত্মা এই সকল শরীরে আরোপিত হয় এবং আত্মার সাথে এই স্থূল এবং সূক্ষ্ম শরীরে কোনো সম্পর্ক নেই, তখন তার ব্রহ্মদর্শন হয়। ভগবত কৃপাতে যখন শ্রী ভগবানের এই মায়াশক্তির প্রভাব প্রশমিত হয়, সেই সময় জীব পরমানন্দে পরিপূর্ণ হয়ে যান। তিনি পূর্ণ জ্ঞানপ্রাপ্ত হন, আর আর কোনো অজ্ঞান থাকে না। তিনি তখন আত্মজ্ঞানী হয়ে স্বমহিমাতে প্রতিষ্ঠিত হন। তত্ত্বজ্ঞানী পণ্ডিতগণ এভাবেই সেই জন্মারহিত শ্রী ভগবানের অপ্রাকৃত কর্মের বর্ণনা করে থাকেন। কারণ হৃদয়েশ্বর শ্রী ভগবানের জন্ম এবং কর্ম উভয়ই বেদের এক অতি গুহ্য রহস্য। সেই পরমেশ্বর ভগবানের লীলা ও চরিত্র সর্বদাই নির্মল ও নিষ্কলুষ। তিনি এই লীলাবিহারের দ্বারাই এই জগতের সৃষ্টি, পালন ও বিনাশ করে থাকেন। তিনি ষড় ইন্দ্রিয় ও ষড় ঐশ্বর্যের অধীশ্বর। তিনি প্রতিটি জীবের হৃদয়ে গুপ্তরূপে জ্ঞানেন্দ্রিয় ও মনের নিয়ন্তারূপে বিরাজ করেন। তিনি স্বতন্ত্র ও স্বাধীন, জড়জাগতিক কোনো কিছুতেই তিনি সংলিপ্ত হন না। যেমন কোনো মূর্খ ব্যক্তি অভিনয়রত নটের অভিনয় সংকেত বুঝতে না পেরে ওই নটের চরিত্রের কিছু অনুধাবন করতে পারে না, তেমনি স্বল্প বুদ্ধিসম্পন্ন অবিবেকীরা মানুষেরা নটবৎ অভিনয়পরায়ণ শ্রী ভগবানের পরম নাম, রূপ, লীলাবিহার কিছুই বুঝতে পারেন না। তারা তাদের জল্পনা কল্পনার দ্বারা এর ধারণাও করতে পারেন না। সেই পরম শক্তিমান ও অসীম পরাক্রমী শ্রী ভগবানের অনুধাবন করা কারোর পক্ষেই সম্ভবপর নয়। যারা শ্রীকৃষ্ণচন্দ্রের পাদপদ্মের নিত্য নিরন্তর ভক্তিভরে একাগ্রচিত্ত হয়ে চিন্তন সেবন করেন, কেবলমাত্র তারাই কৃষ্ণতত্ত্ব, কৃষ্ণলীলা ও কৃষ্ণ স্বরূপ সম্পর্কে অবগত হতে পারেন। হে শৌনকাদি মুনিগণ, আপনারা ধন্য, কারণ আপনারা এই বাধা বিঘ্ন সংকুল সংসারে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর পরমেশ্বর ভগবান বাসুদেবের প্রতি আপনারা পূর্ণ মাত্রায় অনির্বচনীয় নিরবিচ্ছিন্ন অনুরাগ পোষণ করেন।
এর ফলে আপনাদের আর এই জন্ম মৃত্যুর ভয়ানক চক্রে আবর্তিত হতে হবে না। পরমেশ্বর শ্রী ভগবানের অবতার বেদব্যাস এই ধরাতলে সমগ্র মানবের পরম মঙ্গল সাধনের উদ্দেশ্যে এই শ্রীমদ্ভাগবত মহাপুরাণের সংকলন করেছেন। শ্রী ভগবানের অবতারগণ তাদের লীলা ও ভক্তিচরিত্র বর্ণনা করার ফলে ইহা শ্রী ভগবানের বাঙ্ময় বিগ্রহ। এটি সর্বতোভাবে সার্থক, আনন্দময় ও পরিপূর্ণ। মহর্ষি ব্যাসদেব সমগ্র বৈদিক শাস্ত্রের ও ইতিহাসের সারতত্ত্ব আরোহণ করার পর তার সংকলন এই শ্রীমদ্ভাগবত মহাপুরাণে করেছেন এবং আত্মতত্ত্বজ্ঞানীগণের শিরোমণি আপন পুত্র মহর্ষি শ্রী শুকদেবকে এই শাস্ত্রের অধ্যয়ন করান। শ্রী শুকদেব গোস্বামী গঙ্গার তটে প্রায়োপবেশনে অর্থাৎ আমরণ অনশনে উপবিষ্ট ও মহান মুনি ঋষিগণে পরিবেষ্টিত মহারাজ পরীক্ষিতকে এই শ্রীমদ্ভাগবত কথা শ্রবণ করিয়েছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন তার লীলাবিহার সমাপ্ত করে ধর্ম ও জ্ঞানসহ নিজের পরমধামে যাত্রা করলেন, তখন এই ঘোর কলিযুগের জ্ঞানচক্ষুরহিত অজ্ঞানীদের অজ্ঞান অন্ধকার দূরীকরণের জন্য সূর্যের মতন এই উজ্জ্বল ভাগবত পুরাণের উদয় হয়েছে। হে শৌনকাদি মুনিগণ, মহর্ষি শুকদেব যখন মহারাজ পরীক্ষিতের সম্মুখে এই পরম পবিত্র ভাগবত শাস্ত্রের কীর্তন করেছিলেন, সেই সময় আমিও সেই সভায় উপস্থিত ছিলাম এবং একাগ্র চিত্তে ওই পাঠ শ্রবণ করেছিলাম। সেই মহান তেজস্বী শ্রী শুকদেবের অনুগ্রহে আমি শ্রীমদ্ভাগবত হৃদয়ঙ্গম করেছিলাম। এখন আমি তার থেকে তা শ্রবণ করেছিলাম। আমার উপলব্ধি অনুযায়ী তা আপনাদের শোনাব। ইতি শ্রীমদ্ভাগবতে শ্রী মহাপুরাণে পারমহংস্যাম সংহিতায়াম প্রথম স্কন্ধে নৈমিষী উপাখ্যানে তৃতীয় অধ্যায়। বন্ধুরা, আসুন আমরা সবাই একসাথে শ্রীমদ্ভাগবতম শ্রীমদ্ভাগবত মহাপুরাণের স্ব অধ্যায় করে আমাদের জীবন পূর্ণ করি। আজকের জন্য এটুকুই। আমরা শেষ করব মহামন্ত্র দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমো ভগবতে বাসুদেবায়।
আর বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।